আসসালামু আলাইকুম। অনেকে কমেন্টস করেছেন এবং জানতে চেয়েছেন যে প্রবাসী কল্যাণ ব্যাংক আসলে কত টাকা লোন দিয়ে থাকে বা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আসলে কত টাকা ঋণ সহায়তা নিয়ে বিদেশ যাওয়া যায়। সে সংক্রান্ত বেশ কিছু কমেন্টস বা প্রশ্ন এবং ফোন পেয়েছি। সকলকেই বলেছি একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ইনফরমেশনটি যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয় তবে একটি কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। আমাদের যে গুরুত্বপূর্ণ টপিক যে লোন কত টাকা পাওয়া যায় প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে বিদেশ যাওয়ার ক্ষেত্রে, তো চলুন জেনে নেই বিস্তারিত। সুপ্রিয় দর্শক, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে গেলে কিছু কাগজপত্র বা রিকোয়ারমেন্টসের প্রয়োজন হয়। সেই সংক্রান্তিত তথ্য ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, কত টাকা লোন পাওয়া যায়, কত দিনে পাওয়া যায়। এই ভিডিওটিতে জানাবো যে কত টাকা দিয়ে থাকে। সেটি ডিপেন্ড করে আপনি যে দেশে যাবেন সেই দেশ থেকে আপনাকে একটি ভিসা, পাশে একটি কন্ট্যাক্ট পেপার আপনাকে দিবে সাথে। সেই কন্ট্যাক্ট পেপারে উল্লেখ করা থাকবে আপনার বেতন কত টাকা। বেতনটি উল্লেখ করা থাকবে আপনি সৌদি গেলে সৌদির হিসেবে, আপনি যদি দুবাই যান দুবাই হিসেবে, কাতার গেলে কাতারের হিসেবে, বা আপনি যেই দেশে যান, যে দেশের ভিসা রয়েছে, যে দেশে যেতে চান সেই দেশের কন্ট্যাক্ট পেপার অনুযায়ী, সেই দেশের কারেন্সি অনুযায়ী যেই কয় টাকায় বেতন হোক না কেন তা যদি বাংলা টাকায় 30,000 টাকার মধ্যে হয় তাহলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি 3 লক্ষ টাকা, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিছু কম হলে 2 লক্ষ টাকা খুব সহজে অনায়াসেই নিতে পারবেন। এবার প্রশ্ন আসতে পারে যে এই পর্যন্ত জানলাম কি কি কত টাকা পাওয়া যায়, তাহলে কি কি কাগজপত্র লাগতে পারে, কতদিন সময় লাগতে পারে, নিয়মটি কি, আবেদন কিভাবে করতে হবে, বিস্তারিত জানতে হলে ডিসক্রিপশনে ভিডিও রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।